বেগম খালেদা জিয়ার জন্য অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স কেন পাঠালেন কাতার? এই প্রশ্ন এখন জনমনে ঘুরপাক খাচ্ছে। বিগত সময়ে খালেদা জিয়ার ও তার দলের সঙ্গে মধ্যপ্রাচ্যের সম্পর্ক ছিল অনেক গভীর। এছাড়া হাসিনা সরকারের ব্যক্তিগত আক্রোশের শিকার যে বেগম জিয়া, সেটি কাতারের আমিরের ভালো করেই জানা। হাসিনা সরকার বেগম জিয়ার চিকিৎসায় কতটা অমানবিক ছিল সেটি বলার উপেক্ষা রাখে না। এখন বেগম জিয়ার শারীরিক সমস্যা যে পর্যায়ে রয়েছে, তাতে যে মানের এয়ার অ্যাম্বুলেন্স প্রয়োজন তা শুধু কাতারেরই রয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত। সবকিছু বিবেচনা করে কাতার বেগম জিয়ার জন্য এই ব্যয়বহুল এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠিয়েছেন। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার ক্ষেত্রে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে বিশেষ সহযোগিতা করেছে দোহার বাংলাদেশ দূতাবাস। কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে কিছু প্রটোকল মানতে হয়েছে। ওই সময়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান প্রটোকল কর্মকর্তা দেশে ছিলেন না, তিনি তখন ব্রাজিলে সফরে ছিলেন। সেজন্য কাতারের প্রধান প্রটোকল কর্মকর্তার সঙ্গে ফোনে যোগাযোগ করে যেতে হয়েছে বাংলাদেশ দূতাবাস দোহাকে। প্রধান প্রটোকল কর্মকর্তার সঙ্গে যোগাযোগ রেখে খালেদা জিয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সময়সূচি সহ যাবতীয় প্রস্তুতির কাজ করেছে দূতাবাস। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গতকাল মঙ্গলবার রাত 11টা 46 মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন বেগম জিয়া। যুক্তরাজ্যের স্থানীয় সময় বুধবার সকালে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জোবায়দা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। যুক্তরাজ্য বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। কাতারের আমিরের পাঠানো এই এয়ার অ্যাম্বুলেন্স হল দ্রুতগামী এয়ারবাস A319। এটিকে একটি ভাসমান হাসপাতালও বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। চলুন জেনে নেওয়া যাক এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কি কি সুবিধা রয়েছে।
এই বিমানগুলোতে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ওষুধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। এছাড়াও রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে।